পাকিস্তানে আয়োজিত চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না ভারত, সেটা সিধাসিধি নাকচ করে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় সাহা।
I hope so कि इंडिया आए, पाकिस्तान आए, Champions Trophy, the whole country is looking forward to receive सारी टीमों को और बड़ा ज़बरदस्त उनको welcome होगा क्रिकेट में।
আর এই কথা শোনার পরেই পাকিস্তানি ক্রিকেটার ওয়াসিম আকরাম তার টুইটার অ্যাকাউন্টে নিজের ভিডিও শেয়ার করে বলেছেন, ভারত আমাদের দেশে আসুক ক্রিকেট খেলতে, একটা মনোরম দৃশ্য হবে, একটা সুন্দর পরিবেশ থাকবে, ভারতের সিকিউরিটির কোনো অভাব থাকবে না, আমরা চাই ভারত আমাদের পাকিস্তানে খেলতে আসুক। ওয়াসিম আকরাম আরও বলেছেন, শুধু ভারতকেই নয়, প্রত্যেকটি টিমকে আমরা খুব কড়া সিকিউরিটি দিয়েই চ্যাম্পিয়ন ট্রফিটি আয়োজন করব। ভারত চ্যাম্পিয়ন ট্রফি খেলবে না এটা কখনো বলেনি, তারা বলেছে অন্য কোনো ভেন্যুতে অনুষ্ঠিত করা হোক, তার মানে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত আর্জি জানিয়েছে icc র কাছে। শ্রীলঙ্কা কিংবা দুবাইয়ে অনুষ্ঠিত হলে অবশ্যই খেলতে যাবে চ্যাম্পিয়ন ট্রফি ভারত। ভারত কিন্তু পাকিস্তানে খেলতে যাবে না, এটা আগে থেকেই আন্দাজ করতে পেরেছিল পাকিস্তানের ক্রিকেট বোর্ড পিসিবি। তারপরেও তারা কোনো ক্রিকেট বোর্ডকে কিছু না জানিয়ে নিজেদের মতন ভেন্যু তৈরি করে কোন দেশ কার বিরুদ্ধে খেলবে, কোন স্টেডিয়ামে খেলা হবে, সব কিছু ডিটেলে ফাইনাল করেই icc র কাছে পত্র পাঠিয়ে দিয়েছিল পাকিস্তানের ক্রিকেট বোর্ড পিসিবি। দুই দেশই তাদের নিজেদের মতন করে প্রস্তাব পাঠিয়েছে icc র কাছে। পাকিস্তানের দাবি, আমরা বিশ্বকাপ খেলতে গিয়েছিলাম ভারতে, এবার ভারতকে আমাদের দেশে আসতেই হবে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে। তারপর বৃহস্পতিবার সকালেই ভারতীয় ক্রিকেট বোর্ড সচিব জয় শাহ তিনি বলেছেন, আমাদের সরকার অনুমতি না দিলে আমাদের ভারতীয় টিম কোনো মতেই পাকিস্তানে খেলতে যাবে না। তবে আপনাদের জানিয়ে রাখি, এই বিষয়টি নিয়ে icc র কাছ থেকে এখনও পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। ভারত এবং পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সম্পর্কটা একদম ভালো নয়। দু হাজার আট সালে সেই জঙ্গি হামলার পরেই পাকিস্তানকে বয়কট করেছিল ভারত। দু হাজার তেরো সালে শেষ সিরিজ খেলেছিল ভারত পাকিস্তানের সঙ্গে, তারপর থেকে আর কোনো সিরিজ খেলা হয়নি পাকিস্তানের সঙ্গে। এর মধ্যে আইপিএল থেকেও বয়কট করা হয়েছিল পাকিস্তান ক্রিকেটকে। ভারতের সিধাসিধি জবাব পেয়ে এখন রেগে ফুলছে পাকিস্তানিরা। পাকিস্তানের মিডিয়া, পাকিস্তানের জনগণ এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ড নানা প্ল্যাটফর্ম, নানা সোশ্যাল মিডিয়ায় গিয়ে ভারতকে নিয়ে গালিগালাজ করছে।
তাদের মন্তব্য, এশিয়া কাপে আমাদের মোটা অঙ্কের টাকা লস হয়ে গেছে, এবার চ্যাম্পিয়ন ট্রফি আমাদের দেশে হচ্ছে, ভারত যদি না আসে চ্যাম্পিয়ন ট্রফি কোনো মতেই সম্ভব নয়। আর ভারত না আসলে ভারতকে এই ক্ষতিপূরণ তো অবশ্যই দিতে হবে। তবে পাকিস্তানি ক্রিকেটের যে অবস্থা, এই তো সেদিন ওহাব রিয়াজ এবং শাহিন আফ্রিদি নিজেদের কোচের সঙ্গে বিতর্কে জড়িয়ে এখন icc তাদেরকে সাসপেন্ড করে দিয়েছে। তারপরেও বন্ধুরা, নিজেদের জীবনের একটা সেফটি বলে কথা আছে। পাকিস্তানিরা কি করতে পারে সেটা আমরা সকলেই জানি। পেছন থেকে ছুরি মারতে এরা এক পাও পিছপা হয় না, তার প্রতিফলন আমরা কাশ্মীর থেকেই জেনে গেছি। ভারতের উপরে রাগ পাকিস্তানিদের অনেক দিন ধরেই। ভারতের কাছে এসে বারবার হেরে যায় তারা। এবার ভারত বিশ্বকাপ জিতেছে, তা নিয়ে হিংসায় জ্বলছে পাকিস্তানিরা। তাই তাদের নিজেদের ঘরের মাঠে ভারতীয় ক্রিকেটারদের পেলে তারা কোনো ক্ষতি করবে না, এটা কি গ্যারান্টি আছে? তো বন্ধুরা, ভারতের কি উচিত হবে সব দ্বিধা দ্বন্দ্ব শত্রুতা ভুলে গিয়ে পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়া? মূল্যবান কমেন্ট জানতে চাই আপনাদের কাছ থেকে।